ফের বড়সড় সাফল্য নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার পুলিশের। কৃষ্ণনগর পুলিশ জেলার কৃষ্ণগঞ্জ থানার তারকনগর হাঁসখালি বর্ডারে বিশেষ অভিযান চালিয়ে এক হাজার উনচল্লিশ বোতল নিষিদ্ধ কাশির সিরাপ উদ্ধার করেছে পুলিশ। ঘটনায় একটি অটো, একটি বাজাজ পালসার বাইক ও একটি স্কুটি আটক করে। এই তিনটি গাড়িতে মোট নটি ব্যাগ ছিল। তার মধ্যে থেকেই এই এক হাজার উনচল্লিশ বোতল নিষিদ্ধ কাশির সিরাপ উদ্ধার হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। এই ঘটনায় পাঁচজনকে আটক করা হয়েছে, যাদের মধ্যে একজন মহিলা। ঘটনায় এনডিপিএস একটি মামলা রুজু করে তদন্ত শুরু করেছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। এদিন এই অভিযানে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর পুলিশ জেলার ডিএসপি শিল্পী পাল, কৃষ্ণগঞ্জ থানার আইসি সহ একাধিক পুলিশ আধিকারিকরা। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় এত পরিমাণে নিষিদ্ধ কাশের সিরাপ উদ্ধারের ঘটনা কৃষ্ণনগর পুলিশ জেলার বড় সাফল্য বলে মনে করেছে পুলিশ আধিকারিকরা। স্থানীয় সূত্রে খবর, ধৃতরা বেশিরভাগই কৃষ্ণগঞ্জ থানায় পার্শ্ববর্তী এলাকার বাসিন্দা। কবে পুলিশের এই তৎপরতায় খুশি এলাকার সাধারণ মানুষ সকলেই। অঞ্জন শুকুলের রিপোর্ট, KHABORER DARPON। সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number nine seven three two one eight one nine four one.
আজকে আমরা এই তারকনগর আহ, এবং হাঁসখালি বর্ডার, মানে এটা কৃষ্ণগঞ্জ থানার আন্ডারে পড়ছে, এখানে আমরা তিনটে গাড়ি ডিটেন করেছি। তার মধ্যে একটা অটো আছে, একটা বাজাজ পালসার আছে, আর একটা ইয়ামাহা স্কুটি আছে। এবং আহ, আমরা টোটাল পাঁচখানা আহ, নখানা ব্যাগ আমরা সিজ করেছি। নটা ব্যাগে টোটাল আমরা থাউজেন্ড থার্টি নাইন মানে হাজার উনচল্লিশটা ওয়ান রেক্স ব্র্যান্ডের কাফ সিরাপ আমরা পেয়েছি, যেটা আমাদের কোডিন ফসফেট রয়েছে এবং কোডিন ফসফেট অনুযায়ী আমাদের এটা এনডিপিএস অ্যাক্টের মধ্যে পড়ছে এবং এটা কন্ট্রাব্যান্ড আর্টিকেলস হিসেবে আমরা এটাকে কনসিডার করছি। এবং তার সাথে আমরা আহ, পাঁচজনকে ডিটেন করেছি, তার মধ্যে মধ্যে একজন মহিলা আছেন।
এই যে বর্ডার সংলগ্ন এরিয়া, এগুলো কি বাংলাদেশে পাচার হচ্ছিল এরকম মনে হচ্ছে?
এটা আমরা তো ইনকোয়ারি করার পরে জানতে পারবো। আমাদের ইনভেস্টিগেশন জাস্ট স্টার্ট হয়েছে, এরপরে আমরা ইনভেস্টিগেশন করে প্রপার এনকোয়ারি করে আমরা বলতে পারবো।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan. Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।